Hello my students of classroom, আজ আমি ক্লাস টুয়েলভের হিউম্যান reproduction অর্থাৎ মানুষের জনন এই চ্যাপ্টারটার কিছুটা পোর্শন এই ভিডিওতে ডিসকাস করব। তোমরা অবশ্যই ভিডিওটা ওয়াচ করো আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। জনন হলো জীবের একটা সজীবতার অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এই প্রক্রিয়ার মাধ্যমে প্রজাতির পরিণত জীব থেকে প্রায় নিজের অনুরূপ বা একই রকম এক বা একাধিক অপত্য সৃষ্টি করে, অর্থাৎ মা বাবার থেকে সন্তান তৈরি হয়। সন্তান সবসময় মা বাবার মতো হয়, তাদের আচার আচরণ বলো, তাদেরকে দেখতে বলো, তাদের মধ্যে একটা মিল থাকে। অর্থাৎ এর মাধ্যমে, এই পদ্ধতির মাধ্যমে জীব কি করে, তার বংশগত বৈশিষ্ট্যকে একটা জনু থেকে, একটা জেনারেশন থেকে নেক্সট জেনারেশনের মধ্যে সঞ্চালন করে। এই জননের জন্য জীবদেহে যেসব অঙ্গগুলোর প্রয়োজন তাকে বলা হয় জননাঙ্গ। তোমরা জেনেছো যে জনন দু রকমের হয়, একটা হচ্ছে অ্যাসেক্সুয়াল reproduction বা অযৌন জনন, আর একটা হচ্ছে sexualreproduction বা যৌন জনন। যৌন জননের ক্ষেত্রে একটা এক লিঙ্গ জীবের প্রয়োজন হয়, অর্থাৎ একই জীবের মধ্যে দুটো অঙ্গ থাকে, এরকম ক্ষেত্রে সাধারণত যৌন জনন হয় না। গাছের ক্ষেত্রে তোমরা যেমন দেখেছো যে একটা পুংরেণু আর একটা হচ্ছে ডিম্বাণু, তাদের দুজনের মিলন হচ্ছে, ঠিক সেরকমই হিউম্যানের ক্ষেত্রে যখন মেল আর ফিমেল দুটো বডি রয়েছে, দুটো বডি থেকে দুটো জননকোষ তৈরি হচ্ছে। যখন মেল থেকে একটা জননকোষ তৈরি হচ্ছে, সেই জননকোষটার নাম হচ্ছে, জননকোষকে এমনিতে বলা হয় গ্যামেট, আর যখন সেটা মেল গ্যামেট তখন তাকে বলা হচ্ছে শুক্রাণু বা স্পার্ম। যখন সেটা ফিমেল গ্যামেট তখন তাকে বলা হচ্ছে ডিম্বাণু বা ওভাম। এই শুক্রাণু আর ডিম্বাণুর মিলনকে বলা হয় নিষেক। যেমন গাছের ক্ষেত্রেও বলে, তেমনি আমাদের ক্ষেত্রেও বলে। তোমরা ক্লাস টেনে গাছটা পড়েছো বলে আমি বলছি। তো এই নিষেক, নিষেককে ইংলিশে বলা হয় ফার্টিলাইজেশন। এই নিষেক পদ্ধতিতে কি হয়, এই নিষেক পদ্ধতির জন্য কি কি প্রয়োজন, এই নিষেক পদ্ধতিতে এই যে আমি বললাম গ্যামেট, এই গ্যামেটটা তৈরি হচ্ছে কিভাবে, কোথা থেকে তৈরি হচ্ছে, সেই অঙ্গগুলোর গঠন কিরকম, সেই জিনিসগুলো আমরা এই চ্যাপ্টারে পড়ব। যেহেতু আমরা নিজেরা মানুষ, তো মানুষের নিজের দেহের স্ট্রাকচারটা জানাটা তো খুবই ইম্পর্টেন্ট, তো সেই জন্য সেটা এই চ্যাপ্টারে জানতে হবে। তো এখানে প্রাথমিক জননাঙ্গ কিছু থাকে, আর কিছু থাকে গৌণ জননাঙ্গ বা আনুষঙ্গিক জননাঙ্গ। প্রাথমিক জননাঙ্গ কারা? যারা মেনলি এই শুক্রাণু বা ডিম্বাণু উৎপাদনে সাহায্য করছে।
পুরুষের ক্ষেত্রে এটাকে বলা হয় শুক্রাশয় বা testis, আমাদের ফিমেলদের ক্ষেত্রে বলা হয় ওভারি, ওভারি বা ডিম্বাশয়। যে মানে যে শুক্রাণু উৎপন্ন করছে সে হচ্ছে testis, যে ডিম্বাণু উৎপন্ন করছে সে হচ্ছে ওভারি। তো এরা হচ্ছে primary organ, primary reproductive organ. আর কিছু থাকে সেকেন্ডারি রিপ্রোডাক্টিভ অর্গান, যারা এই সমস্ত কিছু মেন যে হবে ঘটনাটা, যে ফার্টিলাইজেশন হবে বা জননকোষ উৎপন্ন হবে, তাতে যারা হেল্প করছে, সমস্তভাবে সাহায্য করছে, তারা হচ্ছে আনুষঙ্গিক জননাঙ্গ বা সেকেন্ডারি রিপ্রোডাক্টিভ অর্গান। এদের প্রত্যেকের স্ট্রাকচার সম্পর্কে আমরা ধীরে ধীরে জানবো। এই ভিডিওর পার্টে আমরা মেনলি যেটা আলোচনা করব সেটা হচ্ছে মেল রিপ্রোডাক্টিভ অ্যানাটমি, অর্থাৎ মেল রিপ্রোডাক্টিভ সিস্টেম বা পুং জননতন্ত্রের গঠন সম্পর্কে। তো এই পুং জননতন্ত্র বা স্ত্রী জননতন্ত্রের গঠনে যাওয়ার আগে আমাদের আরো কয়েকটা জিনিস জেনে নিতে হবে। প্রথম কথাই জননতন্ত্র, জননতন্ত্র ব্যাপারটা কি? প্রাথমিক আর গৌণ জননাঙ্গগুলো সম্মিলিতভাবে যে অঙ্গতন্ত্র গঠন করে। আমরা জানি যে কোষ থেকে কলা হয়, কলা থেকে অঙ্গ হয়, অঙ্গ থেকে তন্ত্র। তো সেরকম ভাবে সেরকম প্রত্যেকটা তন্ত্র রয়েছে। তো জননের সঙ্গে যুক্ত যে তন্ত্রগুলো, তারা মিলে যে অঙ্গগুলো গঠন করছে তাদেরকে আমরা বলছি প্রাথমিক জননাঙ্গ বা গৌণ জননাঙ্গ। এই প্রাথমিক আর গৌণ জননাঙ্গ মিলে যে তন্ত্রটা গঠন করছে সেই তন্ত্রটাকে বলা হচ্ছে জননতন্ত্র বা রিপ্রোডাক্টিভ সিস্টেম। এই রিপ্রোডাক্টিভ সিস্টেম পুরুষের ক্ষেত্রে গঠন আলাদা, স্ত্রীর ক্ষেত্রে গঠন আলাদা। তো before going to the discussion আমাদের আরও একটা জিনিস জানা দরকার, সেটা হচ্ছে মানুষের বিভিন্ন গৌণ যৌন লক্ষণ, গৌণ বা প্রাথমিক দু ধরনেরই যৌন লক্ষণ। এবার এই যে যৌন লক্ষণগুলো, আমরা যখন একটা শিশু জন্মাচ্ছে, জন্মানোর সাথে সাথেই কিন্তু তার মধ্যে কোনো যৌন লক্ষণ প্রকাশ পায় না, ঠিক আছে? তাকে আমরা পুরুষ বা স্ত্রী হিসাবে চিনতে পারি। কিভাবে চিনতে পারি? তাদের যে এক্সটার্নাল রিপ্রোডাক্টিভ অর্গ্যান, বহির অংশ যে জননাঙ্গে, সেটা দেখে আমরা তাদের পুরুষ বা স্ত্রী হিসাবে শনাক্ত করতে পারি। কিন্তু তাদের যে পুরুষালী চেহারা বা স্ত্রী নারী সুলভ যে আচরণ, সেই আচরণগুলোর প্রকাশ কিন্তু জন্মলগ্নেই পায় না। জন্মানোর সময় একটা ছোট্ট বাচ্চা, একটা ছোট্ট শিশু, তার তাদের সেটা সে ছেলে হোক বা মেয়ে হোক, তাদের একই রকম সমস্ত বিহেভিয়ার থাকে। তারা খিদে পেলে কাঁদে, তারা ভয় পেলে কাঁদে, ভয় পায়, বা কখনো আনন্দ পেলে হাসে, তাদের সমস্ত বিহেভিয়ার কিন্তু একই থাকে। তাহলে তাদের এই বিহেভিয়ারিয়াল চেঞ্জটা আমরা কখন থেকে লক্ষ্য করছি? যখন তারা একটু বড় হয়ে যাচ্ছে, মানে যখন তারা বারো তেরো বা তেরো চোদ্দ বছর বয়সে পৌঁছে যাচ্ছে, সেই সময় তাদের শারীরিক এবং মানসিক এবং ও আভ্যন্তরীণ, মানে বাইরের দিক থেকে কিছু চেঞ্জেস আমরা লক্ষ্য করছি, কিছু মানসিক চেঞ্জেস অর্থাৎ যেটা আমরা তাদের আচার আচরণ বিহেভিয়ারে দেখছি, এবং সেটা এরকম নয় কোনো একটা পার্টিকুলার ছেলে বা পার্টিকুলার মেয়ের ক্ষেত্রে দেখছি। আমরা ওই বয়সে যদি যে কটা ছেলেকে পর্যবেক্ষণ করব তাদের ম্যাক্সিমামের ক্ষেত্রে আমরা তাদের আচরণগত, তাদের শারীরিক এবং তাদের আভ্যন্তরীণ এই বিহে এই চেঞ্জেসগুলোই দেখতে পাবো। তো এই চেঞ্জেসগুলো যে সময় থেকে পর্যবেক্ষণ করা যায় সেই সময়টাকে বলা হয় বয়ঃসন্ধি বা পিউবার্টি। এটাও তোমরা আগে জেনেছো। এবার বয়ঃসন্ধিতে যে চেঞ্জেসগুলো আভ্যন্তরীণ হয় সেটা হচ্ছে primary second primary sexual character, অর্থাৎ বয়ঃসন্ধিতে বীর্যস্খলন শুরু হয় ছেলেদের ক্ষেত্রে, বয়ঃসন্ধিতে মেয়েদের ক্ষেত্রে ওভা ওভারিতে ওভাম তৈরি হয় বা এবং ওভাম আগে থেকে তৈরি হলেও মেনস্ট্রুয়াল সাইকেল যেটা রজঃচক্র সেটা বয়ঃসন্ধিতে মেয়েদের শুরু হয়। তো এইগুলি হচ্ছে আভ্যন্তরীণ চেঞ্জেস, অর্থাৎ এদের মধ্যে শুক্রাণু উৎপাদন শুরু হচ্ছে, এদের মধ্যে ডিম্বাণু উৎপাদন শুরু হচ্ছে বা মেনস্ট্রুয়াল সাইকেল রজঃচক্র শুরু হচ্ছে। তার এই যে শুরু, এই শুরুর জন্য তাদের আভ্যন্তরীণ গঠনের কিছু পরিবর্তন হচ্ছে, তো সেই পরিবর্তনগুলো বয়ঃসন্ধি থেকে শুরু হচ্ছে। আবার বয়ঃসন্ধিতে বহিস্থ চেহারার কিছু পরিবর্তন হয়, যেমন মানসিকও কিছু পরিবর্তন হয়, তেমনি বাইরের বাইরের চেহারারও কিছু পরিবর্তন হয়। তো সেই লক্ষণগুলোকে বলা হয় সেকেন্ডারি সেক্সুয়াল ক্যারেক্টার্স, অর্থাৎ গৌণ যৌন লক্ষণ। তাহলে এই গৌণ যৌন লক্ষণগুলো কি কি? গৌণ যৌন লক্ষণ হচ্ছে প্রাইম পুরুষের ক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে গৌণ যৌন লক্ষণ যেটা তোমরা সবাই খেয়াল করে থাকবে যে মোটামুটি ক্লাস সিক্স সেভেন অবধি ছেলেদের গলায় একটা মিষ্টতা থাকে, কিন্তু যখনই তারা এইট বা নাইনের দিকে যায় তাদের কণ্ঠস্বর একটু ভাঙতে শুরু করে, অর্থাৎ একটু ক্র্যাক হয় গলাটা। মানে ছেলেদের গলার যে বৈশিষ্ট্যটা, একটা বাচ্চার গলা আর একটা পুরুষের গলা যে তফাতটা, সেই তফাতটা শুরু হয় মোটামুটি নাইন টেনের গেলে, অর্থাৎ বলতে পারি আমরা তেরো চোদ্দ পনেরো বছরের ছেলেদের মধ্যে এই যে কণ্ঠস্বর যে কর্কশ এটা হয়ে যায়। তার কারণ কি? তাদের স্বরযন্ত্র বা ভোকাল কর্ড বৃদ্ধি পাওয়ার জন্য এটা হয়। এই এই বয়সী ছেলেদের দাড়ি গোঁফ গজাতে শুরু করে, দাড়ি গোঁফ হতে শুরু করে, শ্রোণীচক্রে পিউবিক লোম দেখা যায়। আচ্ছা, দেহ পেশিবহুল হয় এবং পুরুষালী গঠন দেখা যায়, যেটাকে তোমরা বলে থাকো মাসল, মাসল বিল্ড আপ হতে শুরু করে ওই সময় থেকে। আচ্ছা, বগলে লোমের উপস্থিতি দেখা যায়। অভ্যন্তরীণ গঠনের মধ্যে একটু আগেই বলেছিলাম যে বীর্যস্খলন শুরু হয়, শুক্রাশয়, স্ক্রোটাম এগুলো বৃদ্ধিপ্রাপ্ত হয়। এছাড়া বহিস্থ গঠনে এদের দৈহিক বৃদ্ধি শুরু হয়, অর্থাৎ লম্বায় বাড়তে থাকে।
আর একটা মানসিক চেঞ্জ, সেটা হচ্ছে এই সময় খুব তর্ক করার প্রবণতা, সমস্ত কিছু যুক্তি দিয়ে বোঝার প্রবণতা, এই চেঞ্জেসগুলো আসে। আর একটা যেটা যৌন লক্ষণের মধ্যে যদি ধরি তাহলে হচ্ছে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ এই সময় থেকে শুরু হয়। এটা হচ্ছে পুরুষের। এবার স্ত্রীদের ক্ষেত্রে, স্ত্রীদের ক্ষেত্রে কি কি বৈশিষ্ট্য? মেয়েদের ক্ষেত্রে কণ্ঠস্বর তীক্ষ্ণ এবং উচ্চ মাত্রার হয়। আমরা সবসময় বলি না মেয়েরা বেশি ঝগড়া করে, মেয়েরা বেশি চেঁচাতে পারে, একদম তাই। তো এটা হচ্ছে মেয়েদের ক্যারেক্টার, এটা এরম নয় যে মেয়েরা, এটা এটা কোনো খারাপ গুণ। ছেলেদের ক্যারেক্টার তাদের ভয়েসটা ওরকম, মেয়েদের ক্যারেক্টার তাদের ভয়েসটা এরকম। মেয়েদের গলার স্বর তীক্ষ্ণ, ছেলেদের গলার স্বর ভারী। এটা দুটোই হয় আভ্যন্তরীণ ষড়যন্ত্রের স্ট্রাকচারাল চেঞ্জেসের জন্য, ঠিক আছে। মেয়েদের ক্ষেত্রেও বগলে চুলের উপস্থিতি দেখতে পাওয়া যায়, শ্রোণীদেশে পিউবিক রোম দেখা যায়। মেয়েদের ক্ষেত্রে নম্র মেয়েলি স্বভাব, শান্ত, একটু ধীরে কথা বলা বা একটু নম্র ভাবে বিহেভ করা, এই স্বভাবগুলো দেখা যায়। স্তন গ্রন্থির বৃদ্ধি এবং বিকাশ হতে শুরু করে, যেটা বহিস্থ চেহারায় প্রকাশ পায়। আভ্যন্তরীণ লক্ষণ একটা একটু আগেই বলেছি, রজস্রাবও শুরু হয়, অর্থাৎ রজচক্র, রজস্রাব বা মেনস্ট্রুয়াল সাইকেল যাকে বলা হয়, এটা শুরু হয়। এবং মানসিক পরিবর্তনের ক্ষেত্রে এখানে মানসিক ওই ছেলেদের মতোই একই যুক্তিতর্ক এগুলো এগুলো হয়, কিন্তু গৌণ যৌন লক্ষণের ক্ষেত্রে যদি বলি, এক্ষেত্রেও বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ দেখা যায়, ঠিক আছে। এই অবধি হচ্ছে গৌণ যৌন লক্ষণ। এরপরে আমরা যেটা ডিসকাশনে ঢুকবো সেটা হচ্ছে পুং জননতন্ত্র। এই পুং জননতন্ত্রের স্ট্রাকচার ডিসকাস করব এবং তার আনুষঙ্গিক গঠনগুলোকেও ডিসকাস করব। স্ত্রী জননতন্ত্র আর পুং জননতন্ত্রের গঠন জানার আগে এদের উৎপত্তি সম্পর্কে জেনে নেওয়াটা দরকার। তো আমরা জানি, জেনেটিক্সে আমরা এটা পড়েছি যে ছেলেদের ক্ষেত্রে ক্রোমোজোম, সেক্স ক্রোমোজোম যেটা, সেটা হয় এক্স ওয়াই, আর মেয়েদের ক্ষেত্রে সেক্স ক্রোমোজোম হয় এক্স এক্স। এইটা এই এক্স ওয়াই আর এক্স এক্স কি করে আসে? যখন নিষেক হয়, আমরা জানি ডিম্বাণু সবসময় এক্স ক্রোমোজোম ক্যারি করে আর শুক্রাণু এক্স অথবা ওয়াই ক্রোমোজোম ক্যারি করে। তাহলে যদি একটি ডিম্বাণুর সাথে একটি এক্স ক্রোমোজোম যুক্ত শুক্রাণুর মিলন হয়, তাহলে তৈরি হবে এক্স এক্স, অর্থাৎ একটি ফিমেল সন্তান, অর্থাৎ একটি কন্যা সন্তান। আর যদি সিমিলারলি যদি ডিম্বাণু যেটা এক্স ক্রোমোজোম ক্যারি করছে সেটার সাথে ওয়াই ক্রোমোজোম যুক্ত কোনো শুক্রাণুর যদি মিলন হয়, তাহলে যে সন্তান হবে সেই সন্তান হবে এক্স ওয়াই, অর্থাৎ ছেলে সন্তান, ঠিক আছে। এবার এই যে পুরুষ সন্তান হলো, তাহলে তার হওয়ার জন্য এবার যখনই আমরা ক্রোমোজোমাল দিক থেকে একটি সন্তান পুরুষ বা একটি সন্তান মেয়ে হলো, তারপরে ধাপ হচ্ছে তাদের বহিস্থ এবং অন্তঃস্থ যে অঙ্গগুলো, অর্থাৎ জননাঙ্গের গঠন।
কারণ পুরুষের জননাঙ্গের গঠন সম্পূর্ণ আলাদা, স্ত্রীর জননাঙ্গের গঠন সম্পূর্ণ আলাদা। এবার এই যে ওয়াই ক্রোমোজোম, এই ওয়াই ক্রোমোজোম তার হচ্ছে এস আর ওয়াই কোডের মাধ্যমে একটা ফ্যাক্টর ক্ষরণ করে, যে ফ্যাক্টরটাকে বলা হয় testis ডিটারমিনিং ফ্যাক্টর। এই টিডিএফ ফ্যাক্টর কি করে,
গোনাডের শুক্রাশয়ে রূপান্তরটাকে পরিচালনা করে।
অর্থাৎ যখন একটা সন্তানের দেহ গঠন হয় তখন একটা জননাঙ্গ থাকে, সেই জননাঙ্গটার এক্স যদি সন্তানের ক্রোমোজোমাল বিন্যাস, সেক্স ক্রোমোজোমের বিন্যাস এক্স ওয়াই হয় বা এক্স এক্স হয়, তার উপর ডিপেন্ড করে সেই জননাঙ্গটার কোন দিকে গঠন পরিচালিত হবে, অর্থাৎ শুক্রাণু তৈরি, শুক্রাশয় তৈরি হবে নাকি ডিম্বাশয় তৈরি হবে, সেটা ডিপেন্ড করে। এবার যেহেতু ওয়াই ক্রোমোজোম যদি থাকে, ওয়াই ক্রোমোজোমের এই টিডিএফ ফ্যাক্টরটা এটাকে ওই গোনাডটাকে শুক্রাশয় গঠনে পরিচালনা করে, গঠন করার জন্য পরিচালনা করে। এবার যখন এই শুক্রাশয় গঠিত হয়ে গেল তখন শুক্রাশয় থেকে ক্ষরিত হয় দুটো জিনিস, একটা হচ্ছে টেস্টোস্টেরন আর একটা হচ্ছে মুলেরিয়ান ইনহিবিটিং ফ্যাক্টর। দুটো তোমরা এই ছকের মাধ্যমে দেখো দেখানো হয়েছে, মুলেরিয়ান ইনহিবিটিং ফ্যাক্টর। তাহলে এই দুটো জিনিস ক্ষরিত হয়। টেস্টোস্টেরন প্রথমে রূপান্তরিত হয় ডাইহাইড্রোটেস্টোস্টেরনে, যেটা কি করে সেই ডাইহাইড্রোটেস্টোস্টেরনটা যেটা ছেলেদের বহিরাঙ্গ, বহি অ্যাকচুয়ালি বহিস্থ জননাঙ্গ, তার গঠনটাকে গঠনগুলো তৈরি করতে শুরু করে। সেই বহিস্থ জননাঙ্গের গঠন কি কি, দুটো গঠন দেখতে পাওয়া যায়, একটা হচ্ছে পেনিস আর একটা হচ্ছে স্ক্রোটাম, অর্থাৎ শুক্রথলি আর শিশ্ন, এই দুটো গঠন। আর দ্বিতীয় ক্ষেত্রে আরেকটা যে ফ্যাক্টর খরিত হয় সেটা হচ্ছে Mullerian inhibiting factor. Mullerian inhibiting factor কি করে, একটা নালী থাকে মুলেরিয়ান নালী, সেই নালীটা কি করে সেটা পরবর্তী স্ত্রী গঠনে পড়াচ্ছি। সেই মুলেরিয়ান নালীর অবক্ষয় ঘটায়। যখনই মুলেরিয়ান নালীর অবক্ষয় হয়ে যায়, মুলেরিয়ান নালী যখন ক্ষয়িষ্ণু হয়ে যায়, তখন কি হয়, উলফিয়ান ডাক্ট যেটা থাকে, উলফিয়ান ডাক্ট আরেকটা নালী, সেই উলফিয়ান ডাক্টে প্রজনন নালীতে, পুরুষের প্রজনন নালীতে রূপান্তর হয়, যে প্রজনন নালী দিয়ে স্পার্ম বেরিয়ে আসবে, অর্থাৎ শুক্রাণু বেরিয়ে আসবে। তাহলে এবার এই দুটো ঘটনা যখনই ঘটলো, অর্থাৎ বহিস্থ জননাঙ্গ একটা গঠিত হলো, অন্তঃস্থ জননাঙ্গ গঠিত হলো, অর্থাৎ পুংজননতন্ত্রের আভ্যন্তরীণ এবং বাহ্যিক বিকাশ শুরু হয়ে গেল। এবার সিমিলারলি আমরা দেখব যে স্ত্রী জনন জননতন্ত্র কিভাবে গঠিত হয়। স্ত্রী জননতন্ত্রের জন্য এই চারটা দেখে নাও। এই চারটার ক্ষেত্রে কি হচ্ছে, এক্ষেত্রে যে ডিম্বাণুটা ছিল, ডিম্বাণুটা সবসময় এক্স, আগেই বলেছি যে শুক্রাণু এলো, সেই শুক্রাণুটা তার মধ্যে এক্স ক্রোমোজোমকে ক্যারি করে নিয়ে এসছে। যে যখন শুক্রাণু আর ডিম্বাণুর মিলন হচ্ছে, অর্থাৎ ফার্টিলাইজেশন হচ্ছে, তখন কি হচ্ছে, একটা এক্স এক্স ক্রোমোজোম যুক্ত অপত্য তৈরি হচ্ছে, অর্থাৎ কন্যা সন্তান। এবার যখনই এক্স এক্স ক্রোমোজোম যুক্ত অপত্য তৈরি হচ্ছে, তখন আমরা আগেই জেনেছি যে টিডিএফ ফ্যাক্টর ক্ষরণ হবে ওয়াই ক্রোমোজোম থেকে। এবার ওয়াই ক্রোমোজোম নেই, তাহলে টিডিএফ ফ্যাক্টর নেই। টিডিএফ ফ্যাক্টর যখন নেই, তাহলে গোনাডের যে রূপান্তর, সেই রূপান্তর শুক্রাশয়ের দিকে হবে না।
না হয়ে তখন হবে ডিম্বাশয়ের দিকে। মানে টিডিএফ ফ্যাক্টর থাকলে গোনাড শুক্রাশয়ে রূপান্তরিত হবে, না থাকলে গোনাড ডিম্বাশয়ে রূপান্তরিত হবে। এবার ডিম্বাশয়ে যেই রূপান্তরিত হয়ে গেল, তার মানে কি শুক্রাশয় গঠন করলে দুটো ফ্যাক্টর খরিত হতো, একটা টেস্টোস্টেরন, একটা Mullerian inhibiting duct elevating factor, Mullerian duct inhibiting factor. সেই দুটো আর ক্ষরণ হচ্ছে না, কারণ ডিম্বাশয় তো এগুলো ক্ষরণ করবে না। এবার এ তার মানে এরা অনুপস্থিত থাকছে। যে এই ফ্যাক্টরগুলো অনুপস্থিত থাকছে, এই দুটো ফ্যাক্টর অর্থাৎ টেস্টোস্টেরন আর মুলারিয়ান ইনহিবিটিং ফ্যাক্টর, এই দুটো যখন অনুপস্থিত থাকছে তখন দুটো জিনিস হবে। একটা হচ্ছে উলফিয়ান নালীর অবক্ষয়, অর্থাৎ যে উলফিয়ান নালীটা আমরা দেখেছিলাম যে পুং জননতন্ত্রের প্রজনন নালী হয়েছিল, সেই উলফিয়ান নালীর উলফিয়ান নালী আগে থেকে যেমন গোনাড আগে থেকে প্রেজেন্ট ছিল, সেরকম উলফিয়ান নালী আগে থেকেই গঠিত হয়ে গেছিল, সেই উলফিয়ান নালীর অবক্ষয় ঘটবে টেস্টোস্টেরনের অনুপস্থিতিতে। উলফিয়ান নালী যেই অবক্ষয় ঘটবে, উলফিয়ান নালীর অবক্ষয় ঘটলো, তার মানে প্রজনন নালী গঠনের সম্ভাবনা আর থাকলো না। দ্বিতীয়, মুলেরিয়ান ইনহিবিটিং ফ্যাক্টরের যে অনুপস্থিতি, উপস্থিতির জন্য কি হলো যে মুলেরিয়ান নালী, সেই মুলেরিয়ান নালী নিজে থেকে প্রজনন নালীতে রূপান্তরিত হলো, যেটা পুরুষদের ক্ষেত্রে উলফিয়ান ডাক্ট প্রজনন নালীতে রূপান্তরিত হয়েছিল, সেটা স্ত্রীদের ক্ষেত্রে মুলেরিয়ান ডাক্ট প্রজনন নালীতে রূপান্তরিত হলো। এবার টেস্টোস্টেরনের অনুপস্থিতির জন্য আরো একটা ঘটনা ঘটবে। টেস্টোস্টেরনের উপস্থিতির জন্য হয়েছিল কি, টেস্টোস্টেরন প্রথমে ডাইহাইড্রোটেস্টোস্টেরনে পরিণত হয়েছিল, সে পুরুষ দেহের ক্ষেত্রে বাহ্যিক অঙ্গগুলোর বিন্যাস ঘটিয়েছিল, বিকাশ ঘটিয়েছিল। এখানে টেস্টোস্টেরন নেই, ডাইহাইড্রোটেস্টোস্টেরনও নেই, তাহলে তৈরি হবে হচ্ছে স্ত্রী দেহের বাহ্যিক জননাঙ্গ। সেই বাহ্যিক জননাঙ্গগুলো কি? ক্লাইটোরিস, লেবিয়া, এই জননাঙ্গগুলো তৈরি হবে। অর্থাৎ এই ঘটনার মাধ্যমে দুটো জিনিস হলো, একটা হচ্ছে স্ত্রী দেহে প্রজনন নালী তৈরি হলো, অর্থাৎ অভ্যন্তরীণ যে গঠনটা সেটা তৈরি হলো, এবং বাহ্যিক যৌনাঙ্গের বিকাশ ঘটলো। এইভাবে পুরো একটা জননতন্ত্রের, দুজনের জননতন্ত্রের উৎপত্তিটা হচ্ছে। এবার আমরা ঢুকে যাব হচ্ছে পুংজননতন্ত্রের গঠনে। এবার পুংজননতন্ত্রের গঠনটা আমরা ডিটেলে আলোচনা করব। যে অঙ্গতন্ত্র পুরুষের ক্ষেত্রে শুক্রাণু উৎপাদন, তার পুষ্টি, সঞ্চয়, পরিবহন এই সমস্ত কাজের সাথে যুক্ত থাকে যে যে অঙ্গ, তারা প্রত্যেকে মিলে গঠন করে পুংজননতন্ত্র। এই পুংজননতন্ত্রে দুটো মেন অঙ্গ থাকে, দুটো দুটো পার্ট থাকে। একটা হচ্ছে প্রাথমিক জননাঙ্গ, যে মেনলি শুক্রাণু উৎপাদন করবে, আর দুই হচ্ছে গৌণ বা আনুষঙ্গিক জননাঙ্গ, যারা শুক্রাণুর পরিবহন, সঞ্চয় এবং আনুষঙ্গিক মানে শুক্রাণুর মধ্যে পুষ্টি পুষ্টি দেয়া বা তাদেরকে বাঁচিয়ে রাখা, সেই সমস্ত কাজগুলো যারা করবে তারা হচ্ছে আনুষঙ্গিক জননাঙ্গ। এবার এই চারটায় দেখতে পাচ্ছ, প্রাথমিক জননাঙ্গ হচ্ছে পুরুষের ক্ষেত্রে শুক্রাশয়, আর আনুষঙ্গিক জননাঙ্গ তিনটে ভাগে বিভক্ত।
ফার্স্ট, নালিকাতন্ত্র, যারা সাধারণত পরিবহনেই কাজ করে থাকে, শুক্রাণুর পরিবহন ঘটাবে, কিছু ক্ষেত্রে এরা সঞ্চয় ঘটায়। দ্বিতীয়, আনুষঙ্গিক বহিস্থ গঠন, দুটো ভাগ, যেটা বাইরের গঠন, একটু আগেই বললাম যে বাহ্যিক জননাঙ্গ যেটা পুরুষের ক্ষেত্রে দুটো, একটা হচ্ছে স্ক্রোটাম আর একটা হলো পেনিস। তৃতীয়, আনুষঙ্গিক গ্রন্থিসমূহ, সেমিনাল ভেসিকল আর প্রস্টেট গ্রন্থি, দুটো গ্রন্থি এরা সাহায্য করে। এছাড়া আরও একটা গ্রন্থি থাকে, সেটা হচ্ছে বাল্বো ইউরেথ্রাল গ্রন্থি। এবার আমরা যেটা জানবো সেটা হলো ডিটেল স্ট্রাকচার অফ testis, অর্থাৎ শুক্রাশয়ের গঠন। শুক্রাশয় আমরা আগেই জেনেছি যে আমাদের পুরুষের ক্ষেত্রে শুক্রাশয় হলো প্রাথমিক জননাঙ্গ। তো গঠন জানার আগে যেটা জানতে হবে তার অবস্থান, শুক্রাশয় কোথায় থাকে। পুরুষদের দেহে শুক্রাশয় শ্রোণীগহ্বরের বাইরে স্ক্রোটাম নামে একটা থলির মধ্যে থাকে। শুক্রাশয় পুংজননাঙ্গ, তাই এটা প্রাথমিক পুংজননাঙ্গ, তাই এটা শুক্রাণু উৎপাদন করে এবং টেস্টোস্টেরন হরমোন ক্ষরণ করে। এই দুটো হচ্ছে শুক্রাশয়ের প্রধান কাজ। স্ক্রোটামে কি হয়, শুক্রাশয় প্রথমেই যখন জন্ম শিশুর একটা ভ্রূণ তৈরি হয়, তো ভ্রূণ অবস্থায় যখন মাতৃগর্ভের মধ্যে সেই ভ্রূণ থাকে, তখন মাতৃগর্ভের মধ্যে থাকা অবস্থায় শুক্রাশয়টা ভ্রূণেরও উদর গহ্বরে থাকে, অর্থাৎ পেটের মধ্যে থাকে। এবং জন্মের এক দু মাস আগে, দু মাস আগে মোটামুটি ধরতে পারো, দু মাস আগে শুক্রাশয়টা একটা নালীর মাধ্যমে স্ক্রোটামের মধ্যে নেমে আসে। এই নালীটাকে বলা হয় ইঙ্গুইনাল ক্যানেল। এই ইঙ্গুইনাল ক্যানেলের মাধ্যমে, নালী বানায় একটা নালী পথ, সেই পথের মাধ্যমে শুক্রাশয়টা স্ক্রোটামের মধ্যে নেমে আসে, যে স্ক্রোটামটা কিনা শ্রোণী গহ্বরে অবস্থিত। এবং শুক্রাশয় স্ক্রোটামের মধ্যে স্পার্মাটিক কর্ড নামে একটা ছোট দড়ির মতো অংশ, যেটার সাথে ঝুলন্ত অবস্থায় শুক্রাশয়টা অবস্থান করে। এখানে একটা জিনিস বলে রাখা দরকার, সেটা হচ্ছে একটা ডিফর্মিটি যেটা পুরুষদের ক্ষেত্রে কিছু কিছু হয়, সাধারণত বাচ্চাদের ক্ষেত্রেই এটা ধরা পড়ে, সেটা হচ্ছে সেই ডিফর্মিটিটার নাম হচ্ছে ক্রিপ্ট অর্কিডিজম। ল্যাটিন ল্যাঙ্গুয়েজে শুক্রাশয়কে অর্কিড বলেও ডিনোট করা হয়। ক্রিপ্ট কথার মানে হচ্ছে ছদ্ম। তো এক্ষেত্রে কি হয়, অনেক শিশু জন্মানোর পরে দেখা যায় শুক্রাশয় দুটো থাকে সংখ্যায়, অর্থাৎ শুক্রাশয় এক জোড়া হয়, দুটো স্ক্রোটাম থলির মধ্যে একটা করে শুক্রাশয় থাকে। অনেক শিশুর ক্ষেত্রে জন্মের পর দেখা যায় যে একটা স্ক্রোটাম থলিতে শুক্রাশয় আছে কিন্তু আরেকটাতে নেই। এই ঘটনাটাকেই বলা হয় ক্রিপ্টঅর্কিডিজম।
এক্ষেত্রে কি হয়, একটি শুক্রাশয় উদরগহ্বরের মধ্যে নেমে যায়, অর্থাৎ যেটা জন্মের দু মাস আগে, একটু আগে বললাম যে আমি ইঙ্গুইনাল ক্যানালের মাধ্যমে শুক্রাশয় নেমে আসা নর্মালি নেমে আসে স্ক্রোটাম থলিতে, কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা যায় যে একটা শুক্রাশয় নামলো না, স্ক্রোটাম থলিতে থাকলো না, সে উদরগহ্বরেই থেকে গেল। এবার সমস্যাটা কি হয়? সমস্যাটা এটাই হয় যেটা জন্মের পরে আমাদের উদরগহ্বরের টেম্পারেচার এবং স্ক্রোটাম থলির টেম্পারেচার এক নয়, ডিফারেন্ট। তো স্ক্রোটাম থলিতে উদরগহ্বরের থেকে দুই থেকে তিন ডিগ্রি টেম্পারেচার কম থাকে, যার ফলে যে টেম্পারেচারে শুক্রাশয় ভালো মতো শুক্রাণু উৎপাদন করতে পারে এবং testis ক্ষরণ করতে পারে। আর উদর গহ্বরের টেম্পারেচার বেশি থাকার জন্য সেই টেম্পারেচারে testis মারা, টেস্টিসের মধ্যে যে শুক্রাণুগুলো, সেই শুক্রাণুগুলো মারা যায়, অর্থাৎ সেই টেস্টিসটা নন ফাংশনাল হয়ে যায় যদি ওটা উদর গহ্বরেই রেখে রয়ে যায়। তো এই ঘটনাটাকে বলা হয় ক্রিপ্টোঅর্কিডিজম। এর সমস্যার সমাধানটা কি? এই সমস্যার সমাধান করা হয় হচ্ছে শিশু যখন ছোটই থাকে তখন একটা ছোট্ট সার্জারি করা হয়, সেই সার্জারির মাধ্যমে ওই যে কোনো কারণে হয়তো ইঙ্গুইনাল ক্যানেলটা খুলছে না বা ইঙ্গুইনাল ক্যানেলটা কোনোভাবে জড়িয়ে গেছে, পেঁচিয়ে গেছে, তো সেটাকে ওই সার্জারি করে তখন ওইটাকে স্ক্রোটাম থলিতে নামিয়ে আনা হয়। তার কারণ যদি শুক্রাশয়টা উদর গহ্বরেই থেকে যায় তাহলে ওখানেই ওটা নষ্ট হয়ে যাবে। যত শিশুর বয়স বাড়তে থাকবে, যত বেশি দিন, যত বেশি সে ম্যাচিওর হতে থাকবে, তত বেশি দিন পর্যন্ত ওই ওর মধ্যে উদরগহ্বরের মধ্যে বেশি টেম্পারেচারে শুক্রাশয় থাকার জন্য শুক্রাশয়ের কোষগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তাদের শুক্রাণু তৈরির ক্ষমতা, শুক্রাণুর বেঁচে থাকার ক্ষমতা এবং টেস্টোস্টেরন ক্ষরণ ক্ষমতা সমস্ত আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তো সেটা যাতে না হয় সেই জন্যই সার্জারিটা করা হয়, আর এই সমস্যাটাকে বলা হয় ক্রিপ্ট অর্কিডিজম। এটা পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট। ওকে, নেক্সট আমরা চলে যাব হচ্ছে শুক্রাণুর সরি শুক্রাশয়ের গঠনে। শুক্রাশয়ের গঠনের আগে একটা জিনিস বলে নিই, সেটা হচ্ছে শুক্রাশয়ের আকৃতি আর ওজন। শুক্রাশয়ের ডিম্বাকার দেখতে হয় এবং এর দৈর্ঘ্য প্রায় পাঁচ সেন্টিমিটার, প্রস্থ টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার মতো হয়, আর ওজন হচ্ছে দশ থেকে পনেরো গ্রাম। এবার শুক্রাশয়ের গঠন, যে কোনো অঙ্গ বা তন্ত্রের গঠন যখনই আমরা দেখব সেই গঠনে, যেমন কোষের ক্ষেত্রেও আমরা দেখেছি যে কোষের বাইরে একটা আবরণ থাকে, তো যে কোনো তন্ত্র বা অঙ্গ তাদের প্রত্যেকের বাইরে একটা আবরণ থাকবে। তো শুক্রাশয়ের বাইরেও সেরকম একটা আবরণ থাকে, যে আবরণটা তন্তুময় হয়। তন্তু অর্থাৎ অনেক ফাইবার দিয়ে গঠিত, সরু সরু সুতোর মতো অংশ দিয়ে গঠিত। সেই আবরণটাকে বলা হয় টিউনিকা অ্যালবুজিনিয়া। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ। টিউনিকা অ্যালবুজিনিয়ার ভেতরের যে স্তরটা, সেই স্তরটা রক্তজালক সমৃদ্ধ, সেখানে প্রচুর রক্তজালক থাকে এবং এই স্তরটার নাম হচ্ছে টিউনিকা ভাস্কুলোসা। ভাস্কুলা কথাটা, ভাস্কুলোসা কথাটা এসেছে হচ্ছে ভেসেল থেকে। ভেসেল অর্থাৎ নালীপথ বা রক্তজালক সমৃদ্ধ কোনো স্থান, তো সেখান থেকে এসছে ভাস্কুলোসা কথাটা, তাই সেই স্তরটার নাম হচ্ছে টিউনিকা ভাস্কুলোসা। নেক্সট, প্রতিটি শুক্রাশয় ট্র্যাবিকিউলি নামে কতগুলো আংশিক বিভেদক প্রাচীর, যেটা দুশো থেকে তিনশোটা পিরামিডের মতো প্রকোষ্ঠ বা লোবিউল দিয়ে বিভক্ত করা থাকে। দেখো প্রত্যেকটা শুক্রাশয়ের শুক্রনালীগুলোর মাঝখানে কতগুলো পার্ট রয়েছে, সেই পার্টগুলোকেই বলা হয় হচ্ছে ট্র্যাবিকিউলি। তো এইটা এরকম অসংখ্য পার্ট থাকে এরকম সেই প্রকোষ্ঠ, আর প্রত্যেকটা প্রকোষ্ঠ এই ট্র্যাবিকিউলিগুলো যে প্রকোষ্ঠগুলোকে ফর্ম করছে সেই ফর্ম প্রকোষ্ঠগুলোকে বলা হচ্ছে লোবিউল। শুক্রাশয়ের প্রত্যেক প্রকোষ্ঠে বা লোবিউলে এক থেকে তিনটি অধিক কুণ্ডলীকৃত নালিকা বর্তমান, যাতে যাকে সেমিনিফেরাস নালিকা বা সেমিনিফেরাস টিউবিউল বলে। প্রত্যেকটা লোবিউলের মধ্যে দেখো অনেকগুলো কুণ্ডুলি কুণ্ডুলি পেঁচানো পেঁচানো জিনিস রয়েছে, সেগুলোকেই বলা হচ্ছে সেমিনিফেরাস নালিকা। সেমিনিফেরাস নালিকাগুলোর অগ্রপ্রান্ত পরস্পর যুক্ত হয়ে কুড়ি থেকে তিরিশটা ঋজু নালিকা গঠন করে, স্ট্রেট টিউবুল। প্রত্যেকটা সেমিনিফেরাস টিউবুল যেখানে গিয়ে যুক্ত হচ্ছে, যে জায়গায় প্রত্যেকে গিয়ে যে জায়গাটায় মিশছে সেই জায়গাটায় তৈরি হচ্ছে একটা স্ট্রেট টিউবুল। এদেরকে টিউবুলি রেকটিও বলা হয়। এই ঋজু নালিকাগুলো আবার একসাথে মিলিত হয়, সেই জায়গাটাকে বলা হয় টিউবুলি রেকটি। ঋজু নালিকাগুলো পরস্পর একসাথে যখন আবার জড়িয়ে পেঁচিয়ে যায়, গিয়ে একটা জালকের মতো গঠন সৃষ্টি করে, তখন সেই গঠনটাকে বলা হয় rete testis. What is rete testis is very important. তো রেটি testis কি? যখন স্ট্রেট টিউবুলগুলো একসাথে মিলিত হয়ে একটা জালকাকার স্ট্রাকচার তৈরি করে, সেই জালকাকার স্ট্রাকচারটাকে বলা হয় রেটি testis. রেটি testis থেকে নির্গত ভাসা ইফারেন্সিয়া, এই যে নালিকা তন্ত্র আমি আগে বলেছিলাম যে নালিকা তন্ত্রের অনেকগুলো তন্ত্র রয়েছে, এগুলো তো সব একসাথেই থাকে, তো টেস্টিসের মধ্যেই এগুলোর অবস্থান। এরা আনুষঙ্গিক গঠন হতে পারে, কিন্তু এদের অবস্থান কিন্তু প্রাথমিক জননাঙ্গের ভেতরেই। তো সেই কি হচ্ছে তাহলে, রেটি testis থেকে নির্গত ভাসা ইফারেন্সিয়া নামক সূক্ষ্ম নালিকাগুলো টিউনিকা অ্যালবুজিনিয়া, যেটা কিনা টেস্টিসের সবচেয়ে বাইরের স্তর, ভেদ করে শুক্রাশয় থেকে নির্গত হয় এবং এপিডিডাইমিসের নালিকার সঙ্গে যুক্ত হয়। ভাসা ইফারেন্সিয়া থাকে শুক্রাশয়ের ভেতরে, তারা টিউনিকা অ্যালবুজিনিয়া অর্থাৎ শুক্রাশয়ের যে বাইরের আবরণটা সেটাকে ভেদ করে গিয়ে পৌঁছে যাচ্ছে হচ্ছে এপিডিডাইমিস, যেটা নালিকাতন্ত্রের আরেকটা নালী, সেই নালিকার সঙ্গে যুক্ত হয়। এবার শুক্রাশয়ের কাজ, শুক্রাশয়ের দুটোই ইম্পর্টেন্ট কাজ, এক হচ্ছে শুক্রাণু উৎপাদন, আর একটা হচ্ছে যেটা শুক্রাণু উৎপাদনের পদ্ধতিটাকে বলা হয় স্পার্মাটোজেনেসিস, যেটা আমরা পরে পড়ব। আর একটা হচ্ছে যৌন হরমোন সংশ্লেষ, অর্থাৎ মেনলি টেস্টোস্টেরন, এছাড়া আরও কিছু হরমোন সংশ্লেষ করে। কখন করে? বয়ঃসন্ধি থেকে। যখন বয়ঃসন্ধিকাল শুরু হয় তখন সেমিনিফেরাস নালিকার প্রাচীর গাত্রে অবস্থিত সেমিনিফেরাস নালিকাটার প্রস্থচ্ছেদ যদি আমরা করি তাহলে আমরা দেখতে পাবো কতগুলো গোল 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 টেস্টিসের স্ট্রাকচার দেখতে পাবো। মানে টেস্টিসকেই যদি আমরা প্রস্থচ্ছেদ করি, আমি ভুল বললাম, সেমিনিফেরাস নালিকা নয়, আমরা যদি টেস্টিসের প্রস্থচ্ছেদ করি তাহলে সেই সেকশনে কতগুলো গোল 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 স্ট্রাকচার পাবো, আমি ছবিতে দেখাবো এটা।
সেই স্ট্রাকচারের মধ্যে দেখতে পাবে যে ছোট ছোট কতগুলো সেলও বর্তমান। সেই সেলগুলোকে বলা হয় সার্টোলি সেল, সার্টোলি কোষ। এই সার্টোলি কোষ থেকে কিছু কিছু মাত্রায় ইস্ট্রাডায়ল, ইনহিবিন, অ্যাক্টিভিন এই হরমোনগুলো ক্ষরিত হয়। আবার শুক্রাশয়ের মধ্যেই লেডিগ কোষ থাকে, লেডিগের আন্তঃকোষ, লেডিগের আন্তঃকোষ ক্ষরণ করে হচ্ছে টেস্টোস্টেরন নামক স্টেরয়েড হরমোন, যেটা পুরুষদের প্রধান যৌন হরমোন।
এই ভিডিওতে পুরুষের প্রাথমিক জননাঙ্গের গঠন এবং তার কাজ সম্পর্কে ডিসকাশন হলো। নেক্সট পার্টে আমরা নালিকাতন্ত্র এবং আনুষঙ্গিক জননাঙ্গের গঠন সম্পর্কে জানব। ভিডিওটা ভালো থাকলে অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।